আচ্ছা, তোমার মনে কখনো কোশ্চেন আসেনি যে খুলনা ভার্সিটি নিয়ে এত বাড়াবাড়ি সবাই কেন করে? খুলনা ভার্সিটি কেন, কি আছে এর মধ্যে? এক্স্যাক্টলি, তোমরা আসলে সেশন জট সম্পর্কে অবগত না, ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার। মনে করো আমার চান্স পাওয়া মূল বিষয় সেশন জট এক দেড় বছর ম্যাটার না, এটা অনেক বড় একটা ম্যাটার। এবং ডিসিপ্লিন, রাজনীতি, পলিটিক্স এগুলো খুবই ভাই একটা জঘন্য এবং সুন্দরতম ম্যাটার পাবলিক ভার্সিটির জন্য। বেশিরভাগ টাইম আমি জঘন্য বলে এটাকে আখ্যায়িত করি। তাহলে খুব খুবই কেন, মানে আমি বলতেছি আসলে খুলনা ভার্সিটি কেন, চলো দেখি। First of all discipline. তুমি যখন খুলনা ভার্সিটিতে ভর্তি হবা, যখন ওরিয়েন্টেশন ক্লাস হবে, তোমাকে চার বছরের টাইম লাইন তারা দিয়ে দিবে। কোন দিন তোমার ফার্স্ট টার্ম পরীক্ষা, কোন দিন সেকেন্ড টার্ম পরীক্ষা, কোন দিন ক্লাস টেস্ট হবে, কোন দিন তোমার সিটি হবে, কয়টা ক্লাস হবে, কোন স্যার ক্লাস নেবে, কত তারিখে এক্সাম হবে, কত তারিখে রেজাল্ট হবে। তুমি চার বছরের টাইম লাইন আগে থেকেই জানো। যেমন আমাদের চট্টগ্রাম ভার্সিটিতে ভাই পরীক্ষা দিয়েছি ছয় মাস আগে, এখনো রেজাল্ট পাচ্ছি না, কি একটা অবস্থা, কবে রেজাল্ট দেবে এদিক ওদিক হয়ে যাচ্ছে, রাইট? খারাপ বলতেছি না, ভালো, বাট আমি যদি আগে থেকে টাইম লাইনটা জানি আমার জন্য প্রিপারেশনটা সহজ না। হ্যাঁ, একদম সেশন জট মুক্ত ভার্সিটি, কোনো রকম সেশন জট নাই, ডিরেক্ট একদম। এবং এই প্রিপারেশনটা ফুল তোমার ঢাবি স্টাইল, বুঝছো? ঢাবিতে যেমন রিটেন প্লাস এমসিকিউ আছে ষাট প্লাস চল্লিশ, সেম খুবই। তো ফার্স্ট টাইমারদের জন্য এটা একটা অন্যতম সুযোগ। ঢাবি প্রিপারেশন ভালো করে নিলেই হবে। ফার্স্ট টাইমারদের জন্য কোর্সে ভর্তি চলতেছে আগস্ট মাসের দশ তারিখ থেকে ক্লাস শুরু, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া। আরো জানার জন্য আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে তুমি জানতে পারবে। আসো এবার প্রমিনেন্ট ইউনিভার্সিটি, খুলনা ভার্সিটি কিন্তু অনেক নাম আছে, লর জন্য কিন্তু অনেক বড় বিখ্যাত, রাইট? ল স্কুল বলে, বাইরের ভার্সিটিগুলোতে যেমন স্কুল বলা হয় সেরকম খুলনা ভার্সিটিতে ল স্কুল বলা হয়। এবং তুমি জেনে খুশি হবা, খুলনা ভার্সিটি গুচ্ছ থেকে বের হয়ে এখন স্বায়ত্তশাসিত হিসেবে আচরণ করতেছে, তার মানে এখন আরো পারফেক্ট ডিসিপ্লিন আছে, তারা কিন্তু গুচ্ছ বা জিএসটির আন্ডারে নাই, বুঝছো? এবার ডিউ প্যাটার্ন এক্সাম তো বলেই দিলাম, ঢাবির জন্য যা প্রিপারেশন নেবা সেম প্রিপারেশন তুমি খুবই কাঁপাইতে পারবা, এরকম সুবিধা কিন্তু এখানে থাকতেছে। আর যেটা বললাম সেশন জট ফ্রি ইউনিভার্সিটি, এটা একটু আমি তোমাকে বুঝাই, ওকে? তুমি ধরো ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমার, তোমার বয়স ধরলাম হলো উনিশ, ওকে? চার বছরে কমপ্লিট করলাম, তাহলে হলো তেইশ। তেইশের পর থেকে তিরিশ পর্যন্ত তুমি মোটামুটি জব প্রিপারেশন নিবা, এটা একটা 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 অ্যাভারেজ টাইম বলা চলে, okay? First of all, but সমস্যা কোথায়, যখন এখানে চার বছর অনার্স কমপ্লিট করার দুই বছর বেশি টাইম লাগে, যেটা ন্যাশনালি বেশিরভাগ ভার্সিটিতে হয়, প্রচুর সেশন জট থাকে, চার বছর অনার্স কমপ্লিট করতে পাঁচ বছর বা ছয় বছর লাগে, তখন তোমার এখানে বয়স হবে হলো পঁচিশ। তোমার বন্ধু তোমার সামনে অনার্স কমপ্লিট করে বিসিএস এ যোগদান করবে, অনেক চাকরি পাবে, তুমি অনার্স সার্টিফিকেটই পাওনি বলে কোনো চাকরিতে অ্যাপ্লাই করতে পারতেছো না, বড় একটা সমস্যা না? হ্যাঁ, এক্স্যাক্টলি। তো এই জন্য সেশন জটটা অনেক বড় একটা ম্যাটার ভাই। তুমি মনে করো এখন পাবলিক আমি একটা সাবজেক্ট পারলে উর্দু ফার্সি পারলে পারলে হলো, নো, তোমার টার্গেট থাকবে টপ সাবজেক্ট এবং সেরকম টপ ক্যালিবারের প্রিপারেশন নিতে হবে, এবং কোন ভার্সিটি কোন সাবজেক্টে সেশন জট আছে একটু খাটাখাটনি করে বের করতে হবে, অথবা আমার চ্যানেলটা ফলো করলে আমি তোমাকে এটা খাটাখাটনি করে বের করে দিচ্ছি, ওকে? খুলনাতে কোনো সেশন জট নেই। সেশন জট সবচেয়ে বেশি আসে হইল চট্টগ্রাম ভার্সিটি আইএমএল, রাজশাহী ভার্সিটি ফিনান্সে কিছু সেশন জট আছে, চট্টগ্রাম ভার্সিটি অ্যানথ্রোপোলজিতে সেশন জট আছে, তারপর তোমাদের সংস্কৃত, হ্যাঁ সংস্কৃত পার্লি এগুলোতে মোটামুটি সেশন জট আছে, বুঝছো? তোমার এক এক বছরের বা ছয় মাসের সেশন জট থাকে। এবং ন্যাশনালে বেশিরভাগ সাবজেক্টের সেশন জট সাত কলেজে ছয় মাস থেকে এক বছরের সেশন জট থাকে বেশিরভাগ। সাত কলেজের মধ্যে সাতটা কলেজে যে কোনো ভার্সিটি, যেটা এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে গেছে, বাট যে টপ ক্যালিবার যে ইউনিভার্সিটি এখানে কোনো সেশন জট নেই, ভুল করিও না। চট্টগ্রাম ভার্সিটির তোমার যে মেরিন সায়েন্স, তারপর তোমার আইআর, এখানে দুই বছর এক্সট্রা সেশন জট, চার বছর অনার্স কমপ্লিট করে ছয় বছর টাইম লাগে, বুঝছো? তো এগুলো নিয়ে আমি সেশন জট নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো যে কোন কোন ভার্সিটি কোন কোন সাবজেক্টে সেশন জট আছে। এবার আসো খুবই খুলনা ভার্সিটি কিভাবে ক্র্যাক করবা, গতদিনও বলছিলাম। ঢাবি চবি কোশ্চেন ব্যাংক শেষ করবা, বিসিএস শেষ করবা, আমাদের ব্যাচে ভর্তি হয়ে যে তোমাদের স্পেশাল পিডিএফ দিব, পঁচিশ থেকে তিরিশটা কমন আসবে, কম করে বললে আট থেকে দশটা হুবহু এমসিকিউ কমন আসবে, ডিরেক্ট এমসিকিউ দেওয়া হবে, বুঝছো? বেসিক টপিকটা একটু ভালো করে পড়বা এবং চান্স পাইতে ষাট মার্ক লাগে একশো মার্কের মধ্যে, একটু পড়লেই হয়ে যাইতেছে, ওকে? আর ইংলিশ টেক্সট বুক থেকে তো কোশ্চেন আসতেইছে, দুই একটা আসতে পারে, বাট মানে ফুল ঢাবি স্টাইল যেহেতু আর কি। সো খুলনা ভার্সিটি ফার্স্ট টাইমারদের জন্য বেস্ট প্রিপারেশন হবে আমি মনে করি, ওকে? আর একটা গ্লান্স সার্কুলার যদি তুমি একটু দেখতে চাও, গতদিনও বলছিলাম ঢাবি স্টাইল ভাই, এটা গতবারের সার্কুলার, তাই এসএসসি একুশ বাইশ তেইশ চব্বিশ লিখছি। এসএসসি এর ক্ষেত্রে এবার হবে হলো তোমার বাইশ বা তেইশ, আর এইচএসসি এর ক্ষেত্রে কত হবে চব্বিশ বা পঁচিশ। এই হলো তুমি ভর্তি পরীক্ষা এখানে দিতে পারতেছো। Negative mark zero point two five, ভর্তি পরীক্ষা ষাট প্লাস চল্লিশ একশো মার্কের উপর হইতেছে। আর এই তো সিট সংখ্যা চারশো পনেরো, লর জন্য পঞ্চাশটা সিট বরাদ্দ আছে। সায়েন্স আর্টস কমার্স সিট একেবারেই ভাগ করা, এখানে কম্পিটিশন আলাদা আলাদা হইতেছে। এমসিকিউ পাঁচ মার্ক ষাটের মধ্যে আঠারো এবং ষাটটার মধ্যে বাংলা ইংলিশকে কতগুলো আসবে তুমি জানো না, কেউ বলে নাই, ইচ্ছা মতো দিয়ে দেয়। ভর্তি পরীক্ষা গতবার ছিল সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ, তার মানে এবার মার্চ মাসের দিকে এরকম ভর্তি পরীক্ষা হবে, অনেক টাইম আছে। সেকেন্ড টাইমার হইলে খুলনা ভার্সিটি টার্গেট করার পাশাপাশি এইটা টার্গেট করলেই তো হয়ে যায়, বাংলা ইংরেজিকে প্রিপারেশন তো সব ভার্সিটি কাভার হয়ে যায় ভাই। সো একটা সেকেন্ড টাইম একটা ব্যাচে ভর্তি হবা, বারবার ব্যাচে ভর্তি হবা না, ফাউন্ডেশন ব্যাচে একবার ভর্তি হবা, that's enough, কাহিনী শেষ। একদম লাস্ট পর্যন্ত তোমাদের ফুল রেসপন্সিবিলিটি। তুমি যদি একটু তাকাও ফাউন্ডেশন ব্যাচে, ও আগামী তিন দিনের জন্য সুযোগ আছে, ফাউন্ডেশন ওয়ান চলমান কোর্সে ভর্তি হলে নতুন ফাউন্ডেশন টু সামনের মাসের পাঁচ তারিখ থেকে যেটা শুরু, hundred percent free access. And বর্তমানটা একটা অ্যাক্সেস পাচ্ছ, আগে দেখতে পাচ্ছ, রেকর্ড ক্লাস তো সব আছেই, নতুন কোর্সেও ফ্রি অ্যাক্সেস পাচ্ছ। You just think কত বড় একটা অফার, এটা কিন্তু থাকবে না। তিন দিনের মধ্যে আমার সাথে যোগাযোগ করো এই নাম্বারে, টেলিগ্রামে নক দেন, নাহলে কিন্তু পরে আর থাকবে না। আর ফার্স্ট টাইম ব্যাচের জন্য তোমাদের আলাদা দশ তারিখ থেকে ক্লাস শুরু, প্রি বুকিং চলতেছে, সিট খুবই দ্রুত শেষ হয়ে যাচ্ছে। মেইন টার্গেট আমরা ঢাবি রাখবো, ঢাবির পর তোমার বিইউপি, এরপর যতগুলো ভার্সিটি সব কমপ্লিট করবো। তিন মাস তোমাদের অফলাইনের মতো কোর্স করায় শেষ করে দিব না, একদম লাস্ট পর্যন্ত আমাদের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি। এই অ্যাডমিশনের লাস্ট পর্যন্ত আমরা সর্বোচ্চ চেষ্টা করতে থাকবো তোমাকে চান্স পাওয়ানো, এবং তুমি চান্স পাবে। গতবার আমাদের সাতশো বার সাতশো প্লাস চান্স পাইছে, মানে এবার তার আগের বার তিনশো দশ, তার আগের বার একশো নব্বই, আমি চাই এবার এক হাজার টাচ করুক তোমাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। এটা আমাদের একমাত্র এখনকার চাহিদা। ওকে, আর এখানে সব ডিটেলস তো দিয়ে দেওয়া আছে। মেন্টর প্যানেল আমাদের ফুল উন্মুক্ত এবং যে কোনো প্রবলেম টেলিগ্রামে নক দিলে আমার থেকে মেসেজ পাবা। আমাদের এখানে দিন রাত চব্বিশ ঘন্টা প্রবলেম সলভিং অ্যাক্সেস আছে। সবগুলো আলাদা ভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তিরিশ একশো মার্কের মডেল টেস্ট হবে তিরিশ সাঁত্রিশটা করে প্রতিদিন ক্লাস এক্সাম, তোমাদের মুখস্থ আইটেম এক্সাম, বাংলা ইংরেজি জিকে সব class, written class, problem solving, oxygen P D F, যেখান থেকে হু হু তিরিশটা পঁচিশ থেকে তিরিশটা কমন আসবে। এই জন্য আমাদের সাতশো প্লাস চান্স পাইছে। সব কিছু ডিটেলস সহ একবার ভর্তি হলে এক পেমেন্ট এককালীন, আর কোনো পে করতে হবে না। ইনশাল্লাহ তুমি চান্স পাবা। আরো একটু যাচাই করো, যাচাই বাছাই করে আমাদের আরো ভিডিও ফলো করো, অন্য প্ল্যাটফর্ম ফলো করো, ফলো করে দ্রুত ভর্তি হয়ে যাও। তবে আগামী তিন দিনের জন্য সুযোগটা থাকতেছে, মিস করিও না। এই নাম্বারে মেসেজ দিয়ে বিস্তারিত জেনে ভর্তি হয়ে যাও। এটা আমাদের টেলিগ্রাম নাম্বার বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও সমস্যা নেই, আমি রেসপন্স করবো। আল্লাহ হাফেজ। Abir Mahmud ছিলাম, WE LEARN Admission কেয়ারের ফাউন্ডার। গত পাঁচ বছর ধরে অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি। আল্লাহ হাফেজ।